ইন্দো নেপাল আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় সেরার সেরা শিরোপা পেল বছর 23-এর যুবক জিৎ ঘোষ। শ্যামনগরের চণ্ডীতলা এলাকার বাসিন্দা আজ রাজ্য থেকে শুরু করে দেশের গণ্ডি পেরিয়ে সোনা জয়ী হয়ে এলো, যাকে ঘিরে উৎসাহ গোটা পরিবার থেকে শুরু করে পরিজনদের মধ্যে। ছোট থেকে স্বপ্ন তার ক্যারাটে শেখার। মাত্র 13 বছর বয়স থেকে ক্যারাটে শেখার প্রতি ঝোঁক তৈরি হলেও আজ রাজ্যের হয়ে 4টে জাতীয় স্তরে দুবার জয়ী হয়েছে সে। আর গোটা দেশের হয়ে নেপালের সাথে খেলে ক্যারাটেতে সোনা জিতে ঘরে ফিরল দেশের গর্ব জিৎ ঘোষ। বাবা একজন সামান্য ব্যবসায়ী, সামান্য একটি জুতোর দোকান চালায়। তবে বাবার টাকায় কোনো ক্রমে সংসার চললেও নিজের স্বপ্ন পূরণে আজ বেসরকারি এক কোম্পানিতে চাকরি ছেড়ে দিয়েছে সে। আর তাই স্বপ্ন পূরণের জন্য ছুটে চলেছে ক্যারাটেতে জয়ী জয়ী এই জিৎ ঘোষ। আগামীতে আরও বড় কোনো স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে এখনই জোর কদমে। আগামী 12ই জানুয়ারি ইন্দো নেপাল আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় সোনাজয়ী জিৎ ঘোষের হাত দিয়ে সূচনা হতে চলেছে একটি ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে কম পয়সায় ক্যারাটে শেখানোর প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই প্রশিক্ষণটা দেবে জিৎ ঘোষ নিজেই। আর তার এই কর্মকাণ্ডে খুশি গোটা পরিবার থেকে শুরু করে তার পরিজনরা এবং বন্ধু বান্ধবও।
2013 সাল থেকে আমি ক্যারাটে এসছি, 2013 সালে। তো তার আগের থেকে আমার ইচ্ছে ছিল, আমি দেখতাম বাচ্চারা ক্যারাটেতে যাচ্ছে, মানে আমার ফাইট ধরনের খেলা খুব পছন্দ ছিল, যার কারণে আমার ক্যারাটেতে আসা।
আর পরিবারে কি কেউ এর সাথে যুক্ত ছিল নাকি প্রথম?
না না, পরিবারের কেউ যুক্ত ছিল না, প্রথম আমি। সাপোর্ট তো থাকতেই হবে, পরিবারের সাপোর্ট ছাড়া কখনো এগোনো যায় না। তারপর 2018 আমরা আরেকটা ইন্টারন্যাশনালে গেছিলাম, সেখানে আমি থার্ড হই।
কিসে?
সেখানে আমি কাতাতেও থার্ড হই এবং ফাইটেও থার্ড হই। তারপর 2019 যখন লকডাউন আসলো, তখন আমার ক্যারাটেটা বন্ধ হয়ে যায়। আমি আবার 2023-এ নভেম্বর মাসে কামব্যাক করি ক্যারাটেতে এবং তারপরে আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল এটা, এবং সেখানে আমি কাতায় গোল্ড মেডেল পাই। এই এটা আমার নিজের গর্ব হচ্ছে যে আমি এত বছর পরে আবার ফিরে এসে কিছুটা হলেও ভালো ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছি এবং আমি নিজে খুব খুশি, আমার পরিবার খুব খুশি এবং আমার বন্ধু বান্ধব, আমার টিচার সেন্সি পিনাকি মুখার্জি, উনিও খুব খুশি, উনিও খুব বাহবা দিচ্ছে আমাকে। তো সবাই খুব খুশি, সবাই আমাকে এনকারেজ করছে।
আমাদের তো খুব ভালো লাগছে, খুব গর্ব হচ্ছে। আমি চাই।
ছেলে যখন প্রথম বললো যে ক্যারাটে শিখতে চায়, তখন থেকে কি এরকম ইচ্ছে ছিল যে ছেলে এটা নিয়ে এগোক?
তখন থেকে না খুব একটা একটু ছিল না, ওর হেলদি ছিল তো, সেই জন্য করছিলাম। এখন ভালো লাগছে। এখন চাই যাতে ও এইটা নিয়ে এগোক, আরও দেশের গর্ব হোক, আমাদেরও মুখ উজ্জ্বল হোক, দেশের মুখ উজ্জ্বল হোক, এটা চাই।
পরিবারে প্রথম কি এই ক্যারাটে ওই এত দূর এগোলো?
হ্যাঁ, আমাদের আর কেউ এই ক্যারাটের ইসে নেই, আমাদের ভিতরে কোনো কেউ আত্মীয় স্বজন বলো বা নিজেদের ভিতরে আর কেউ নেই, আমার ছেলেই প্রথম হয়েছে এটা।
সাধারণত
শোনার পর শুনেও তো ভালোই লেগেছে, আমরাও ওইখানেই ছিলাম, আমরা অনেক মানে কি বলবো আনন্দও হয়েছি, নিজেরও খুব গর্ববোধ হয়েছে যে নিজের ইন্ডিয়াকে আমরা রিপ্রেজেন্ট করে এখানে জয়ী হয়েছি। আর আমার দাদা, আসলে বন্ধু না, আমার দাদা, মানে ও এতটা বড় একটা জায়গায় এসছে, এতে আমি খুবই আনন্দ। আমি আরও সাপোর্ট করবো আমার দাদাকে যে ও আরও এগিয়ে যাক, আমরা ওর সাথে সবসময়ই আছি আর আমরা চাই ও এগিয়ে চলুক, আরও নাম করুক, নিজের নাম কামাক, আমাদের দেশকেও একটা বড় জায়গায় নিয়ে যাক। এবং আমি নিজেও ওখানে পার্টিসিপেট করেছিলাম, করে আমি নিজেও ওখানে ফার্স্ট হয়েছিলাম ফাইটে। তো আমি চাইবো আমরা, ও বলে না, আমরা সবাই একসাথে মিলে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে সেই যে কোনো জায়গায় হোক না কেন সেখানে আমরা জয়ী হয়ে আসি।
শ্যামনগর থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সিঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।